এক বছর আগে জুলাই অভ্যুত্থানে পতন ঘটে স্বৈরাচার Awami League সরকারের। সে সময় থেকেই ভারতে পলাতক দলের সভাপতি sheikh hasina হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে তার বিচার প্রক্রিয়া। এছাড়া নিষিদ্ধ রয়েছে দলটির সব ধরনের কার্যক্রম। এমন পরিস্থিতিতে ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়। জনমনে প্রশ্ন উঠছে, এবারের নির্বাচনে অংশ নিতে পারবে কার্যত নিষিদ্ধ দল Awami League? এই প্রশ্নের উত্তর দেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জানান, এ নিয়ে সরকারের অবস্থান। তিনি বলেন, কার্যক্রম নিষিদ্ধ হওয়া Awami League বিচার চলাকালীন নির্বাচনে অংশ নিতে পারবে না। শনিবার সকালে রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে মতবিনিময় সভায় তিনি এ কথা জানান। সিইসি বলেন, Awami লীগের এই মুহূর্তে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নেই, তাদের বিচার চলছে। বিচার চলাকালীন Awami League নির্বাচনে অংশ নিতে পারবে না। বিচারে কি হয় সে পর্যন্ত অপেক্ষার ইঙ্গিত দিলেন তিনি। কোন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এ বিতর্ক নিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই, সংবিধানের বাইরে ইসি যেতে পারবে না। এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যেও তর্ক বিতর্ক চলছে। যদি আইন পরিবর্তন হয় তাহলে পিআর পদ্ধতি সম্ভব বলেও জানান সিইসি।